কেমন? যুক্তরাষ্ট্রের ডাক্তার ডানকান ম্যাকডুগাল, অনেক বড় ডাক্তার, সে রিসার্চ করতেন মানুষের শরীর, দেহ, যেটাকে বলে হলো সার্জারি। কিন্তু মানুষের দেহ মৃত্যুর আগে, মানুষের দেহ মৃত্যুর আগে একটা জিনিস থাকে, সেটা কি? রুহ বা আত্মা। এইটা সকল ব্যক্তি বিশ্বাস করে মানুষের দেহতে একটা রুহ আত্মা থাকে। সেম ওই ডাক্তারও এইটা নিয়ে গবেষণা করে। মৃত্যুর কিছুক্ষণ আগে ব্যক্তিকে উপস্থিত করে, কিছুক্ষণের মধ্যে কি মৃত্যু হবে, তাকে এমন একটা চেম্বারে নিয়ে উপস্থিত যেখানে এমন একটা যন্ত্র যা সব কিছু মাপা যাবে, তার দেহ থেকে কিভাবে বের হলো।